হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, ক্যামেরা স্ট্যান্ড নাই এই জায়গায়, জাস্ট এমনি একটা একে রাইখে দিছি, যার জন্য একটু ভিডিওতে প্রথম প্রথম সমস্যা হবে। তো আমি আপনাদের সাপোর্ট কামনা করি। তো যাই হোক, আমি আজকে একটা ক্রিম নিয়ে আসলাম, নামটা উল্টা দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন Dermomix ইনসেপ্টা কোম্পানি, কেমনে যে সিধে দেখা যাব। তো যাই হোক, ক্রিমটা নিয়ে আসার একটা কারণ হলো, ক্রিমটা ইনসেপ্টা আগে ক্রিমের কোনটা কি, ক্রিম কোন কোম্পানি বা কীরকম কি ক্রিমের বিষয়টা আগে বলে দেই। যে ক্রিমটা হচ্ছে, আপনারা নিজেরাও হয়তো অনেকে জানেন যে ইনসেপ্টা কোম্পানির Dermomix ক্রিম নাম, পনেরো গ্রামের ক্রিমটা আমি নিয়ে আসলাম। তো যাই হোক, এই ক্রিমটা হচ্ছে এখন বর্তমান চুলকানি কার্যকারিতা হলো বর্তমান অনেকে চুলকানি, বর্তমান চুলকানি আকারটা এখন দাউদের মতো সিস্টেম হয়ে উঠতেছে। সব সময় চুলকায় না, আবার যখন চুলকায় দেখবে ছাল চুল সব উঠে যায়। তো এই ক্রিম ক্রিমটা হচ্ছে সেই জায়গায় লাগাবেন, চুলকাবেন, ভালো করে চুলকায় নেবেন, ইচ্ছা মতো চুলকানোর পর এই ক্রিমটা লাগাবেন। এবং খালি এই ক্রিম খালেই যে কমে যাবে তা কিন্তু না, ক্রিমের লগে আপনার কিছু ট্যাবলেট খেতে হবে। তো যে কোনো ধরনের অ্যালার্জি ট্যাবলেট খেলেও হবে, সমস্যা নাই। চুলকানির ট্যাবলেট আপনারা খাইতে পারেন। অ্যালাট্রল সবাই নাম জানেন, অ্যালাট্রল বা ওই গ্রুপের বা অন্য গ্রুপের, জাস্ট চুলকানি হলে হবে, লগে এটা লাগাবেন দিনে দুইবার এটা লাগাবেন। তো এখন বর্তমান সিজনটা বলতে বলতে গেলে চুলকানির সিজন, যা এই বিষয়ে ভিডিও না দিলেই নয়, বা না দিলেই এটা বাদ পড়ে যাবে আর কি, যে এই চুলকানির সিজন চলে যাচ্ছে কিন্তু চুলকানি বা অ্যালার্জি দাউদ এরকম নিয়ে কোনো ভিডিও দিচ্ছে না। আপনারা অনেকে আবার শুধু চুলকানি না, দাউদ বলছিলাম, তো দাউদের জন্য এটা অনেক ভালো কাজ করে। অনেকের এখন তো চুলকানি মনে করেন যে প্রচুর পরিমাণ বেড়েছে, প্রচুর পরিমাণ, যা বলার বাইরে। এমন একটা মানুষ নাই যে এই সময়ে চুলকায় না কারো গাও বা শরীর, যেটাই বলেন আর কি। তো এই ক্রিমটা লাগাবেন, দামটা আমি বলে দেই, হলো দুইশো টাকা দাম। দাম শুনে আবার অনেকের আমাগো এই যে দেশের লোকের আবার দাম শুনেই মানে চুলকানি মুলকানি যত বড় রোগ হোক না কেন, দাম শুনলেই অনেকের আছে সব রোগ ভালো হয়ে যায়। তো ওই জন্য একটু দামের মধ্যেই দিলাম যে খাওয়া ছাড়াই দাম দিয়েই যান, ভালো হয়ে যায়। তো যাই হোক, দামটা বিষয় না, চুলকানি বা দাউদ ভালো করতে হলে খাইতে হবো।